দেখো, বাঙালির কাছে নববর্ষ ভীষণ ইম্পর্ট্যান্ট একটা জিনিস, আর কালকে আমাদের নববর্ষ, তাই এই রিলটা তোমার জন্যে, কারণ তুমি আমার কাছে ইম্পর্ট্যান্ট। আরে শোনো শোনো, তুমি তোমার ইম্পর্ট্যান্ট মানুষগুলোকে এটা পাঠিয়ে দাও। চাইছি তোমার নতুন বছর ভীষণ ভালো হোক, তোমায় ঘিরে থাকুক শুধুই তোমার প্রিয় লোক, ইচ্ছেগুলো পূর্ণতা পাক, স্বপ্ন আসুক রাতে, চাইছি আমি কৃষ্ণ তোমায় সুস্থ রাখে যাতে, ফুলের মতো হাসতে থেকো, দুঃখ থাকুক দূরে, সম্পর্ক চলতে থাকুক আবার নতুন সুরে, নতুন জামা উঠুক গায়ে আর পেট পুজো হোক সেরা, কালকে তোমার ডায়েট থাকুক মিষ্টি পায়েস ঘেরা, কালকে ফিরে আসুক যারা তোমার ছিল প্রিয়, এবার পেলে যত্ন করে কাছেই রেখে দিও, আর হারিয়ে যেতে দিও না তাদের, ঠিক আছে? নতুন বছর খুব ভালো যাক, চাইছি সেটাই আমি, কারণ তুমি আমার কাছে সত্যি ভীষণ দামি। আর কালকে রবিবার, তার উপরে নববর্ষ, তাই কচি পাঠা তৈরি রেখো, আসছি তোমার বাড়ি, রান্না যেন শেষ হয়ে যায় কালকে তাড়াতাড়ি, কারণ মা বলেছে নববর্ষের দিন দেরি করে খেতে নেই, তাহলে নাকি সেটা অমঙ্গল হয়। তাই তুমি কালকে যাদের বাড়ি যাবে প্ল্যান করে রেখেছো তাদেরকে অবশ্যই কমেন্টে মেনশন করে দাও, যাতে তারা তৈরি থাকতে পারে, না হলে তোমারই খেতে লেট হয়ে যাবে, ঠিক আছে? চলো।